সকল বন্ধুকে স্বাগত জানিয়ে তো আজকে একটা রেসিপি বানাচ্ছি। তো এই দেখো ঠেকুয়া বানানোর চেষ্টা করছি। তো এখানে সুজি, ময়দা, চিনি সব কিছু সমান সমান নিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা কাজুকে ভেঙে নিলাম। আর এখানে দিয়ে দেবো ঘি। তো আমি এখানে দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। তো আমার ছেলে কার কাছে ঠেকুয়া খেয়ে এসছে, ঠেকুয়া তো আর আমাদের উৎসব না, আর সামান্য একটু নুনও দিয়ে দিয়েছি। তো ঠেকুয়া হচ্ছে বিহারিদের একটা মানে ঐতিহ্যবাহী একটা রেসিপি, বা পুজোর জন্য বানায় যেহেতু ওরা, তো ওদের ওটা খেতে আমাদের ভালো লাগে। তো আমার ছেলে কার কাছে খেয়ে এসে এত বায়না করলো যে ওটা বানাও, তাই আমি আজকে একটু বানাচ্ছি। তো সমস্ত কিছু ভালো করে ময়ামটা দিয়ে নেব। আরও একটু ঘি দিয়ে দিলাম। এই যে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, এরকমভাবে ময়ামটা দিলাম। আমি ঠিক জানি না, তবুও আগে বানিয়েছিলাম, ভালো হয়েছিল, তো আবারও একটু বানিয়ে দিচ্ছি। তো এখন অল্প অল্প করে জল দিতে হবে, মানে বেশি জল দেওয়া যাবে না একসঙ্গে। আমি ছোট বাটির এক বাটি চিনি আর এক বাটি সুজি আর এক বাটি ময়দা সমান সমানই নিয়েছি তিনটি। তো এবার শুকনো শুকনো করে মেখে নেব। তো দেখো কয়েকটা কিশমিশও দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এরকম টাইট করে মেখে নিয়েছি অল্প অল্প করে। এখনও এগুলো টাইট করে এভাবে একটু চিনি দেওয়া আছে, আস্তে আস্তে নরম হয়ে যাবে। তো এটা বানাতে শুরু করব আগে। তো দেখো কয়েকটা একটু শেপ দিয়ে নিয়েছি, যেমন খুশি শেপ দেওয়া যেতে পারে। তো ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি, আর একটু আঁচটা একটু লো করে দিলাম। তো এখন এগুলি দিয়ে দিচ্ছি। তো উল্টে দিচ্ছি একটু, আর বাকিগুলো সাইড থেকে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এই যে আগেরগুলো একটু ভাজা হয়ে এসছে, তো ওইগুলো তুলে নেব। এইভাবে আরও কিছুটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, সমস্তগুলি হয়ে গেছে। তো এখন তুলে নেব।
বন্ধুরা দেখো, ঠেকুয়াগুলি একদম রেডি হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে হয়েছে সেই টেস্টি। তো খুব কম কিছু জিনিস দিয়েই আমি ঠেকুয়াটা বানালাম, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। আর তোমরা এরকম বাড়িতে খেতে ইচ্ছে করলে বানিয়ে খেয়ে নিতে পারো, খুব ভালো লাগে। আর এটা যেহেতু কি বলবো মানে বিহারিদের জনপ্রিয় একটা পুজোর প্রসাদ হিসাবে এটা ব্যবহার হয়, মানে দেয়া হয় সবাইকে পুজোর প্রসাদ হিসাবে, কিন্তু আমরা এটা শখে বানিয়েছি, যেহেতু আমাদের খেতে ইচ্ছা করেছে তাই। তো আমাদেরটা প্রসাদ নয়, এটা শুধু খাবার জন্যই। তো দেখো, আমার এই রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।